একটা ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, বয়সে আমার থেকে ছোট হবে হয়তো। দেখে মনে হচ্ছে ছেলেটা নেশা পানি কিছু করে। তখন আমি তাকে ডাক দিলাম আর জানতে চাইলাম এখানে খাবারের হোটেল কোথায় পাওয়া যাবে। তখন ছেলেটি বলল, আচ্ছা আপনি কি এই শহরে নতুন? আমি বললাম, হুম, আমি এই শহরে প্রথমবার এসেছি, তাই তো আমি আপনাকে জিজ্ঞাসা করলাম। ছেলেটা বলল, আসেন আমার সাথে। তখন ছেলেটা আমাকে একটা হোটেলের সামনে নিয়ে আসলো আর বলল, ভাই ওই যে সামনে হোটেল, এখন আমাকে 50 টাকা দেন। আমি একটু অবাক হলাম আর তাকে জিজ্ঞাসা করলাম, 50 টাকা কেন? ছেলেটা বলল, বারে আমার কাজ ফেলে আপনাকে এখানে নিয়ে আসলাম, সেটার কি হবে, তাড়াতাড়ি টাকাটা দেন। তখন হালকা মুচকি হেসে পকেট থেকে 50 টাকা বের করে দিলাম। ছেলেটা যেন বিশ্বজয়ের একটা হাসি দিল আর সেখান থেকে চলে গেল। আমি ভাবতে থাকি, আসলে এই সমাজে টাকা ছাড়া কোনো দাম নেই। যেখানে আপনি যান না কেন সেখানেই টাকার প্রয়োজন। আর এখানকার মানুষগুলা বড্ড অদ্ভুত, সাহায্য করার আগে পারিশ্রমিক খুঁজে। যাই হোক, হোটেল থেকে কিছু খেয়ে আবারও হাঁটতে লাগলাম। এই হাঁটা শেষ কোথায় আমি জানি না। এভাবে সারাদিন হাঁটাহাঁটির পর একটা থাকার মতো জায়গা পেলাম, তাও আবার একটা হোটেলে। আজকে হোটেলে থাকতে হবে। একটা রুম নিলাম, রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সারাদিন অনেকটাই ক্লান্ত ছিলাম, নিজের উপরে অনেক জোর গেছে। এখন সবার প্রথমে আমাকে একটা বাসা খুঁজতে হবে, কারণ এই হোটেলের রেট অনেকটাই বেশি। একদিনের ভাড়া 1500 টাকা। এভাবে চললে আমি খাবার না খেতে পেয়ে মরে যাব। এখন আমার বাসার দিকের অবস্থা একটু আপনাদেরকে বলি। অন্যদিকে সকালে মিম ঘুম থেকে উঠে আমাকে ডাকতে গিয়ে দেখে আমি রুমে নেই, আমার রুমটা এলোমেলো। তখন মিম ভাইয়া ভাইয়া বলে চেঁচিয়ে উঠল আর মনে মনে বলতে লাগলো, এমন করলে তো ভাবি থাকবে না। এই বিড়বিড় করতে করতে রুম গুছাতে থাকলো। তখন আমার আলমারিতে খুঁজে দেখে আমার জামা আলমারিতে একটাও নেই, আর একটা ব্যাগ ছিল সেটাও নেই। তখন সে আপুর কাছে যায় আর আপু কে জিজ্ঞাসা করলো, বাবা সামি ভাই কোথায়? সামি ভাইয়ের জামাও যে রুমে নেই, আলমারি শূন্য। তখন আপু আমার রুমে আসে আর দেখে সত্যি আমার রুমে আমার জামা কাপড় নেই। তখন আপু আমার নাম্বারে কল দিল, কিন্তু আমার ফোন বন্ধ। পরে আপু আর মিম আম্মুর কাছে গেল আর বলল, এই মিমের আম্মু, সামি তো নিচের রুমে নেই, কোথায় গেল ছেলেটা? তখন মিমের আম্মু বলতে লাগলো, দেখো গিয়ে কোনো মেয়ের পিছনে ঘুরছে মনে হয়, লুচ্চা একটা। তখন আব্বু বলল, এই চুপ করো, একদম চুপ, তোকে মাথায় তুলছি, তুই কাকে লুচ্চা বলছিস? আর হ্যাঁ জানিস সে আমার রক্ত, আমার ছেলে, আর তুই তাকে লুচ্চা বলার সাহস কোথায় পেলি? আজ তোর কারণে আমার ছেলে বাসা থেকে চলে গেছে, যদি আমার ছেলের কিছু হই তাহলে তোকে আমি দেখে নেব। এই বলে আব্বু কয়েক জায়গায় খোঁজ লাগালো, অনেক লোককে বলল আমাকে খোঁজার জন্য।
আর এদিকে আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার বের হয়ে পড়লাম বাসার খুঁজে। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি বাস্তবতা কতটা কঠিন। রাস্তার পাশে একটা লিফলেট দেখে দাঁড়িয়ে পড়লাম, আর ওইখানে লেখা আছে বাসা ভাড়া দেওয়া হবে, নিচে একটা নাম্বার দেওয়া আছে। কিন্তু আমার ফোনে তো সিম নেই, তাই একটা দোকান থেকে একটা সিম নিলাম আর সেখানে কল দিলাম। তখন তিনি বললেন একটা বাসায় যেতে, একটা ঠিকানা দিয়ে। কিন্তু আমি তো শহরের রাস্তাঘাট কিছুই চিনি না, কোথায় যাব? তখন একটা লোককে জিজ্ঞাসা করতে লাগলাম। জিজ্ঞাসা করে জানতে পারলাম সেই বাসায় কিভাবে যেতে হবে। বাসার নিচে গিয়ে ওই নাম্বারে আবারও কল দিলাম। একটু পর একটা লোক বের হয়ে আসলো, তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। তিনি সালামের উত্তর দিল আর বলল, আমার বউ বা আমার ছেলে মেয়ে কোথায়? আমি বললাম, কি বলেন আঙ্কেল, আমি তো এখনো বিয়ে করিনি। তখন তিনি বলল, আরে ধুর মিয়া, তাহলে আপনি এখানে আসছেন কেন? জানেন না ব্যাচেলারদের বাসা ভাড়া দেওয়া হয় না, তাহলে তুমি কেন আসছো? এই বলে তিনি সেখান থেকে চলে গেল। আমি বোকার মতো সেখানে দাঁড়িয়ে রইলাম। এখন বুঝতে পারলাম এই শহরের ব্যাচেলারদের কতটা কষ্ট। তখন আবার মনের ভিতরে কষ্ট নিয়ে হাঁটতে লাগলাম। এখন আমার ঠিকানা কোথায়, কোথায় থাকবো? আমি হোটেলে থাকলে তো আমার সাথে করে নিয়ে আসা টাকা পয়সা সবকিছুই শেষ হয়ে যাবে। আর এসব শেষ হয়ে গেলে আমি খাবো কি? যেভাবেই হোক না কেন হাতে পায়ে ধরে একটা রুম আমাকে নিতেই হবে থাকার জন্য। মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। একটা শার্ট কেনার দরকার, কারণ আমাকে কিছু একটা করতে হবে, কোনো একটা কোম্পানিতে জব নিতে হবে, কারণ আমার কাজের কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। আমার বাবার অফিসের কাজ মাঝে মাঝে আমাকেই করতে হতো, তাই একটা শপিং মলে গেলাম। হাঁটছি আর শার্ট দেখছি, হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেলাম। তারপর আমি তাকিয়ে যেন অবাক হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আমার নিচে একটা মেয়ে, আমি তার উপরে। ঠিক যেন বাংলা মুভির মতো মেয়েটা নিচে পড়ে সাপের মতো ফুসাচ্ছে, অনেকটাই রেগে গেছে মনে হয়। আমি তাড়াতাড়ি করে উঠে পড়লাম আর শরীরে ময়লা ফেলতে ফেলতে বললাম, সরি আপু, আমি ইচ্ছে করে ধাক্কা দিই নাই। তখন ঠাস করে দুইটা শব্দ হলো। হ্যাঁ ভাই, আমার গাল ফাটাই দিছে। মুভির মতো কি ভাই, পুরা মুভির মতোই মিলে গেছে। গালটা অনেকটাই ব্যথা করছে। পরে মেয়েটার দিকে তাকিয়ে দেখি এখনো যেন তার দুইটা চোখ লাল হয়ে আছে, যেন মনে হচ্ছে আমাকে চোখ দিয়ে গিলে খাবে। আর এই থাপ্পড় দুইটা মেয়েটাই মারছে। চোর খেয়ে চোখ দিয়ে পানি বের হয়ে আসলো। এই প্রথম কোনো মেয়ের হাতে চোর খেলাম, তাও আবার পাবলিক প্লেসে। কত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে, কেউ কেউ আবার ভিডিও করা শুরু করে দিয়েছে। তখন মেয়েটা বলতে লাগলো, এই আমাকে দেখে তোর বাচ্চা মনে হয় নাকি, ফকিরের বাচ্চা কোথাকার? তোর জন্য আমার 10,000 টাকা দামের ড্রেসটা নোংরা হয়ে গেল, তোকে তো আমি উত্তরে আমি কিছু বলছি না, শুধু নিচের দিকে তাকিয়ে আছি। মেয়েটা আমাকে ইচ্ছে মতো গালি দিয়ে চলে গেল, আর আমি সেখানেই চুপচাপ হয়ে দাঁড়িয়ে রইলাম। দেখে মনে হচ্ছে মেয়েটা বড় ঘরের মেয়ে এবং শিক্ষিত। এটা কি শিক্ষার মর্যাদা? দুনিয়া আজকে কোথায়? মানুষ চলার পথে তো একে অপরের সাথে ধাক্কা লাগতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু এর জন্য এরকম ব্যবহার করতে হবে? তখন ওইখানে থাকা লোকগুলো বলছে, দেখছিস এরকম লুচ্চা ছেলে পাবলিক প্লেসে এসেও লুচ্চামি করে, এরকম ছেলেদেরকে পিটিয়ে শহর ছাড়া করা উচিত।
আমি উত্তরে কোনো কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। একটা শার্টের দোকানে গেলাম, শার্ট কিনে সোজা হোটেলে চলে আসলাম। আজও খুব কান্না করতে ইচ্ছে করছে, কি দোষ ছিল? আমি তো ইচ্ছে করে মেয়েটির ওপর পড়ি নাই। আর ওইখানে থাকা লোকগুলো কি বলল, আমি তো সেরকম ছেলে না। এভাবে সেই দিন কেটে গেল। পরের দিন সকালে আবার বের হলাম, বাসা খুঁজতে লাগলাম। নিজের মাথা গুঁজার মতো একটা জায়গা দরকার। এরপর কয়েকটা বাড়িতে গেলাম, কিন্তু একই অবস্থা, ব্যাচেলারদের বাসা ভাড়া দেয় না। এরপর অসহায়ের মতো হাঁটতে লাগলাম, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, আর তখন একটা বয়স্ক লোক একটা বাসার গেট দিয়ে বের হচ্ছে। এটা দেখে আমি ওনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? তিনি বলল, ওয়ালাইকুম আসসালাম, কিন্তু তোমাকে তো বাবা আমি চিনলাম না। আমি বললাম, আসলে আঙ্কেল আমি বাসা খুঁজতেছি থাকার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমি পাচ্ছি না। আপনার জানা মতে কি কোনো জায়গা আছে সেখানে আমি রুম নিয়ে থাকতে পারবো? আঙ্কেল আমি টাকা দেবো, ফ্রিতে না, কারণ আমি অনেকের কাছে গেছি, সবাই আমাকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আঙ্কেল বলল, আমারই একটা রুম খালি আছে, আর হ্যাঁ আমি দেব, কিন্তু তোমার পরিবারে কে কে আছে? আসলে আঙ্কেল আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি একা, তাই কেউ আমাকে বাসা ভাড়া দিতে চায় না। আঙ্কেল বলল, আসলে।